চলে আসলাম চিলেকোঠা, অসাধারণ একটি জায়গা। এসে আমরা বার্গার খেলাম। এখানে বসে খাবার খেতে পারেন দোলনায়। বাচ্চাদের অনেকগুলো রাইড আছে, হাতের মাধ্যমে এই বোটগুলো চালাতে হবে। আর এখানে অনেকগুলো কুড়ে ঘর আপনারা পেয়ে যাবেন, যেখানে বসে খাবার খেতে পারেন। এখানে ছবি তোলার অনেকগুলো প্লেস আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্লেস, যেখানে আপনি সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর বাচ্চাদের এই রাইডগুলো আছে, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে উঠতে পারবেন নৌকা জাম্পিং। তো আমরা চলে আসলাম গাজীপুর কোনাবাড়ি থেকে আমরা রওনা দিলাম। এখন আমরা বাইপাসের রাস্তায় আছি, ভিতর দিয়ে ফেরিঘাট হয়ে হোমনা হয়ে আমরা চলে আসলাম এই চিলেকোঠা রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টার ও মিনি পার্ক। এটা অবস্থিত রঘুনাথপুর মারদেশা সংলগ্ন হোমনা, কুমিল্লা। আর যারা কোম্পানিগঞ্জ দিয়ে আসবেন তারা তিতাসের সামনে, ব্রিজের সামনেই এটা পেয়ে যাবেন। সাথে আরেকটি রেস্টুরেন্ট আছে, সেই ব্লগও আমার ইউটিউবে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। জায়গাটা সত্যি অসাধারণ। তো আমরা ঘোরাফেরা করে ছবি টবি তুলে তারপরে আমরা খাবার খেতে গিয়েছিলাম। এখানে কোনো টিকিটের প্রয়োজন হয় না, বিনা টিকিটে আপনি ঘুরে ফিরে খাবার খেয়ে যেতে পারেন। সব ধরনের খাবারই এখানে পাওয়া যায় আর সুন্দর গুছানো সাজানো। গ্রাম অঞ্চলে বেস্ট ঘোরার জন্য। এই যে মেনু কার্ড দেখতে পাচ্ছেন, এখানে সব ধরনের খাবার আছে, আপনারা দেখে দেখে নিতে পারেন। আমরা বার্গার নিয়েছিলাম, প্রাইস মেবি ছিল একশো তিরিশ টাকা, আর ঠান্ডা নিয়েছিলাম। বার্গারটা মোটামুটি ভালোই ছিল। আর সবচেয়ে সুন্দর লাগে সন্ধ্যার পর বাতিগুলো লাগানো হয়, জাস্ট অসাধারণ। রাত্রের ভিউ আরও সুন্দর। আপনারা যদি কমেন্টস করেন আমি রাত্রে গিয়ে আরেকটি ভিডিও দেব। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।